বাংলাদেশ প্রসঙ্গ। আল মুস্তাফা ট্রাস্টের ব্যবস্থাপনায় বালাগঞ্জের বোয়ালজুড় ইউনিয়নের ভুরভুরিয়া গ্রামের মরহুম কবির আহমদ চৌধুরীর বাড়িতে তার সহধর্মিনী যুক্তরাজ্য প্রবাসী দানশীল ব্যক্তিত্ব মনোয়ারা বেগম ও তাদের তিন কন্যার আর্থিক সহযোগিতায় এলাকার 450-র বেশি হতদরিদ্র রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার জাহাঙ্গীর আলম খায়ের, ক্যামেরায় ছিলেন আব্দুল আজিজ জাফরান।
Al-Mustafa ট্রাস্টের ব্যবস্থাপনায় বালাগঞ্জের বোয়ালজুড় ইউনিয়নের বুরবুরিয়া গ্রামের মরহুম কবির আহমদ চৌধুরীর রুহের মাগফেরাত কামনায় তার সহধর্মিনী যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব মনোয়ারা বেগম চৌধুরী ও তাদের তিন কন্যা যুক্তরাজ্য প্রবাসী ফাহমিদা চৌধুরী কলি, মাজেদা চৌধুরী পলি ও ওয়াহিদা চৌধুরী নীলির আর্থিক সহযোগিতায় এলাকার প্রায় 4.5 শতাধিক হতদরিদ্র রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা দেয়া হয়েছে। হতদরিদ্র রোগীদের চিকিৎসা সেবা দিতে পেরে খুশি প্রবাসী মনোয়ারা বেগম চৌধুরী ও তাদের পরিবার।
সবার কাছে দোয়া চাইলাম, এরকম একটা প্রোগ্রাম আমরা করছি। এটা আমার হাজব্যান্ডের বিহাফে করা হয়েছে, তাই নাই দুনিয়ার তার লাগে আমরা দোয়া করবা সবে। আর আগামীতে আরও আমরা করতাম চাইলাম। আজকে প্রায় 500 থেকে 600 মানুষের ট্রিটমেন্ট হয়েছে। এটা সকলেও খুশি হইবা নিশ্চয়। আর সবাই দোয়া করতা সবে, আপনারা সহযোগিতা আমার দেরা করতেন, আমার বাড়ির আমার গৌরব সবার সহযোগিতা, সবরে ধন্যবাদ দিলাম।
এটা আমার বড় বইনে করছেন তাইন, তার নাম হলো মোনা বেগম চৌধুরী। তার তিন মেয়ে আছেন, তার নাম হলো কলি, পলি, নীলি। তো তারার উদ্যোগে এটা করা হয়েছে। এটা মেন উদ্দেশ্য হইল একটাও যে আমরা সকলেও দোয়া চাই, আমার বোন যে তার জামাই মারা গেছেন, তো ও উপলক্ষে ওইটা করা হয়েছে। আপনারা যারা অংশগ্রহণ করছেন আপনারা দোয়া করবা তারার লাগিয়া।
আর চাষির মনোয়ারা বেগম চৌধুরীর উদ্যোগে একটা চক্ষুর ক্যাম্প হয়েছে। এই চক্ষুর ক্যাম্পে মানুষের অনেক উপকৃত হয়েছে।
বুরবুরিয়া গ্রামের মরহুম কবির আহমদ চৌধুরীর বাড়িতে দিনব্যাপী ফ্রি আই ক্যাম্পে উসমানীনগরের বার্ড চক্ষু হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে প্রায় 4 শতাধিক রোগীর মধ্যে 31 জনের চোখের ছানি অপারেশন করা হয়। এছাড়া 200 জনকে ওষুধ এবং আরও 200 জনকে চশমা দেয়া হয়। বিনামূল্যে ওষুধসহ চিকিৎসা সেবা পেয়ে দাতাদের প্রতি প্রাণভরে দোয়া করেছেন রোগী ও তাদের স্বজনরা।
আমরা শান্তি পাইমু, আল্লাহর হুকুম হইলে আপনারা লাগে দোয়া করবো, আমরা আলেও দোয়া দিব, জানেও দোয়া দিব, আর যদি নাচি দোয়া করবো।
আমার অপারেশন হইলে চৌকে দেখলে আল্লাহর কাছে আমি দোয়া করি।
আমি আজকে আইছি অপারেশন বিনামূল্যে অপারেশন করাইমু। আর আমি নমাজ পড়ি আপনারার লাগি দোয়া করব।
প্রবাসে বসবাস করলেও এলাকার হতদরিদ্র মানুষের কল্যাণে এমন মহতী উদ্যোগ নেয় মরহুম কবির আহমদ চৌধুরীর পরিবারবর্গের প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি মানব কল্যাণে এমন ধারা অব্যাহত রাখার আহ্বানও জানিয়েছেন চিকিৎসক সহ সুধীজনেরা।
55 জন ছানি রোগী আমরা এখানে আজকে নির্বাচিত করেছি এবং এর মধ্যে আমরা 30 জনকে আমরা ফাইনালি সিলেক্ট করছি, হসপিটালে আমরা নিয়ে যাচ্ছি এবং কালকে আমরা অপারেশন করার পরে আমরা এখানে কালকে ওনাদেরকে সেই রোগীদেরকে আমরা এখানে ফেরত দিব। আমরা Al-Mustafa ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে এবং মনোয়ারা বেগম চৌধুরীকে আমরা বার্ডের পক্ষ থেকে অত্যন্ত আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভবিষ্যতে আল মুস্তফা ওয়েলফেয়ার ট্রাস্ট এর এই উদ্যোগকে কন্টিনিউ করার জন্য আমরা রিকোয়েস্ট করতেছি।
এদিকে ফ্রি এই আই ক্যাম্প পরিদর্শন করেছেন মরহুম কবির আহমদ চৌধুরীর সহধর্মিনী যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব মনোয়ারা বেগম চৌধুরী। এ সময় তার সঙ্গে ছিলেন আজিজুল বারী চৌধুরী, ইউসুফ আহমদ চৌধুরী, ইফতেখার হোসেন চৌধুরী ও জামিল আহমদ চৌধুরী। আগামীতে মরহুম কবির আহমদ চৌধুরীর পরিবারবর্গের পক্ষ থেকে হতদরিদ্র মানুষের কল্যাণে আরও নানামুখী উদ্যোগ নেওয়া হবে এমনটাই প্রত্যাশা এখন বালাগঞ্জবাসীর। Jahangir Alam Khayer, Channel S News, Sylhet.